ক্যাপও ফালাই দিলাম, এই যে আমার চশমা ফালাই দিলাম, এই যে আপনাদের জার্সি আজকে খুলে ফেলাই দেবো। তো খেলার কিছু কই আগে খেলাই দেখবো না আজকে। খেলা কি দেখা যায় বলেন আপনারা? মুঝে মারো, মুঝে মারো। বাংলাদেশ কি একটা কাজ করলো রে ভাই, যুক্তরাষ্ট্রের সাথে হার, এটা কি মেনে নেওয়া যায়? এই যে দেখেন, এই যে দেখেন আমাদের রানের স্কোর দেখেন, জীবনটা মনে হচ্ছে যে তেজপাতা হয়ে যাচ্ছে। কথা যদি বুঝেন তাইলে হবে বুঝপাতা, না বুঝলে হবে তেজপাতা। আমাদের লিটন দাস হ্যাঁ করেছে 14 রান, সৌম্য সরকার 20 রান, তারপরে ক্যাপ্টেন আমাদের শান্ত করেছে 3 রান, সাকিব আল হাসান এখন তো বল ঠুকতেই পারছে না, করেছে 6 রান। এরপরে মাহমুদুল্লাহ আমাদের ভাইরা ভাই যথেষ্ট ভালো করেছে 31 রান, এবং তাওহিদ হৃদয় my favourite 58 run করেছে, আর 9 রান করেছে হইলো জাকির হোসাইন। এভাবে যদি আপনারা খেলেন আর খেলাই দেখবো না, খেলাই আর দেখার দরকার নেই, সব ফালাই দিতে হবে আজকে। এভাবে যদি আর খেলা করে জীবনটা তো শেষ হয়ে যাচ্ছে রে ভাই। মায়ের দোয়া ক্রিকেট টিমকে এভাবে যে দোয়া দিয়ে পাঠাইলাম, যুক্তরাষ্ট্রের সাথে লজ্জার হার মেনে নেওয়া যায় না, যায় না। আর খেলাই দেখবো না, সব ফালাই দেবো আছে, ক্যাপ ফালাই দেবো, যা ক্যাপও ফালাই দিলাম, এই যে আমার চশমা ফালাই দিলাম, এই যে আপনাদের জার্সি আজকে খুলে ফেলাই দেবো। তো খেলার কিছু কই আগে খেলাই দেখবো না আজকে। খেলা কি দেখা যায় বলেন আপনারা? এভাবে যদি বাংলাদেশ খেলা করে, যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশ হারাশুরি করছে, ভবিষ্যৎটা কি বাংলাদেশের খেলার ভবিষ্যৎটা কি, ক্রিকেটের ভবিষ্যৎটা কি? এই যে পাবন দা, এই যে হাতুড়ি সিংহে, এই যে কই গেলেন আপনারা সবাই? দেখেন বাংলাদেশের অবস্থা। আপনারা যে মায়ের দোয়া ক্রিকেট টিমকে যে সাজাইলেন, এটা কোনো কাজ হয়েছে? এটা কোনো টিম হয়েছে? আর কত জ্বলবো পূর্ব আর লজ্জার হার নিয়ে আর পারতেছি না। যুক্তরাষ্ট্রের সাথে এখন বাংলাদেশ হারা শুরু করছে, তাও 5 উইকেটে। যদি একটু নর্মালভাবে জিততো তাও মেনে নেওয়া যেত, 5 উইকেটের সাথে যুক্তরাষ্ট্রের হার এ কি মেনে নেওয়া যায়? কথা যদি বুঝেন তাইলে হবে বুঝপাতা, না বুঝলে হবে তেজপাতা। বুঝলে আলু, না বুঝলে খালু। তাই তো মই গরম সংবাদটা দিতে তাড়াতাড়ি চলি আলু। এখন কচু গাছের সাথে ফাঁস নিতে হবে, যা দেখতেছি যা অবস্থা, কচু গাছের সাথে ফাঁস নিয়ে মরতে হবে। ভাই বাংলাদেশ ক্রিকেটটারে ধ্বংস করেন না, যেভাবে আছে মোটামুটি যাই হোক খেলতে পারে, একটু ভালো করে কি আমাদের ক্যাপ্টেনের এই যে একটু ভালো করে দিক নির্দেশনা দিয়ে আমাদের টিমটারে একটু ভালো করে সাজান, একটু স্কোয়াডটারে ভালো করে সাজান, যাতে আমরা একটু ভবিষ্যতে ভালো টালো খেলতে পারি। ক্রিকেটটারে নষ্ট করেন না রে ভাই, নাহলে কিন্তু আমাদের এই যে একটা কি বিনোদনের জায়গা শেষ হয়ে যাবে। সে প্রত্যাশায় ভালো থাকুন, সুস্থ থাকুন। <laughs>